হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
ইফতারের সময় পাপড়ি শাশুড়ির হাতে হাতে কাজ করে দিচ্ছে। রায়হানের মা থমথমে মুখে কাজ করে যাচ্ছে আর মাঝে মাঝে আর চোখে তাকাচ্ছে। পাপড়ি বুঝতে পেরেও নিজের মতো কাজ করে যাচ্ছে। রোজার মাসের মধ্যে শ্বশুর বাড়ি এসে পাপড়ি এতে কেউ কিছু বলেনি, বেশ স্বাভাবিকভাবেই নিয়েছে। বিয়ে যখন হয়ে গেছে তাহলে আর বাধা দিয়ে কি লাভ। ওদের বিয়ের খবর আশেপাশের সহ আত্মীয় স্বজনরা জেনে অনেকে অনেক কথা বলেছে। রায়হানের মা সবার কথা শুনে স্বামীর সাথে কথা কাটাকাটি করলেও রায়হান বা পাপড়িকে কিছুই বলেনি। পাপড়ি এই বাড়িতে আসার পর থেকে শাশুড়ির আশেপাশে থাকছে, এটা ওটা বলে কথা বলছে। রায়হানের মা কোনোটাই উত্তর দিচ্ছে, আবার কোনোটাই উত্তর দিচ্ছে না। এই যে পাপড়ি ওনার আশেপাশে থাকছে, এই ব্যাপারটা ওনার পছন্দ হয়েছে। বরফের ন্যায় মন গলতে শুরু করেছে। ওনার ইচ্ছে ছিল একটা মেয়ে হবে, নিজের মতো করে পুতুলের মতো করে সাজিয়ে রাখবে, ওনার আশেপাশে ঘুরঘুর করবে।
মা, অনেকক্ষণ তো হলো আগুনের পাশে দাঁড়িয়ে আছেন, আপনি গিয়ে রেস্ট করুন, না হলে শরীর খারাপ করবে।
রায়হানের মা হঠাৎ রেগে গেল, কর্কশ গলায় বলল,
তুমি আগুনের পাশে দাঁড়িয়ে নেই, আমাকে কেন শুধু বলছো? আমাকে এত নর্মাল ভেবো না, বুঝলে? বয়স হলেও আমি এখনও ইয়াং।
পাপড়ি ফিক করে হেসে ফেলল। রায়হানের মা চোখ রাঙালেন, খুব কষ্টে হাসিটা চাপালো। রায়হান বাসায় ফিরে এসে দুজনের কথোপকথন শুনে ওরও হাসি পেল, মুখ টিপে নিঃশব্দে হাসলো। দুজনের একটু একটু করে সহজ হচ্ছে, হোক না। রায়হান বলল,
মা, এদিকে আসো, আমি পাপড়িকে হেল্প করছি। তোমাকেও কত হেল্প করেছি না? তাছাড়া বাড়ি বউ এসেছে, তুমি পায়ের উপর পা তুলে অর্ডার করবে শুধু।
রায়হানের মা তীক্ষ্ণ চোখে তাকিয়েছিল। এতক্ষণ রায়হানের কথা শেষ হতেই বলল,
বউ এনেছি, বউ মেয়ের মতো, কাজের লোক আনি নাই যে সারাদিন বউ খাটিয়ে বসে বসে খাবো। যতদিন হাঁটুতে জোর আছে আমি করতে পারবো।
পাপড়ি রায়হানের কথা শুনে মুখে আধার নেমে মন খারাপ হলেও রায়হানের মায়ের কথাই মুগ্ধ না হয়ে পারল না। ওনাকে যতটা খারাপ ভেবেছিল অতটা খারাপ উনি না। রায়হানের মা কাজ করায় মন দিল। রায়হান মায়ের আড়ালে পাপড়ির কাছে গিয়ে ফিসফিস করে বলল,
সরি, কষ্ট দিয়ে ফেললাম। আমি জানি মা আমার কথায় সায় দিত না, তাই তোমাকে ম্যাজিক দেখালাম।
পাপড়ি মুচকি হাসলো। রায়হানের মা পেছন ফিরতেই দুজনে হকচকিয়ে গেল, ছিটকে সরে গেল। উনি বলল,
পাপড়ি, তোমার চাকরি কি ছেড়ে দিয়েছ? কাজে যাও না কেন?
পাপড়ি আমতা আমতা করে বলল,
আসলে কয়েকদিন ছুটি নিয়েছি, ভাবছি চাকরিটা ছেড়ে দিব।
কেন? বিয়ে হয়েছে বলেই চাকরি করবে না? আমরা তো তোমাকে বারণ করছি না, চাকরি করো। প্রতিটা মেয়েকেই সাবলীল হওয়া উচিত। পড়াশোনা করেছো, চাকরি করবা না তাহলে পড়াশোনা করলে কেন? ভীম দিয়ে হাঁড়ি মাজতে?
ওনার কথায় পাপড়ি হতভম্ব হয়ে গেল। ভীম দিয়ে হাঁড়ি মাজতে পড়াশোনা করেছে ও, আর পড়াশোনা না করলে ছাই দিয়ে হাঁড়ি হতো। রায়হান হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। ইফতারি শেষ করে সানায়া সব গুছিয়ে রাতের খাবারের রান্নার ব্যবস্থা করছিল। জুবরান, নোবাহান, জিনিয়া গল্প করছিল। সানায়াকে কাজ করতে দেখে জিনিয়া এসে কাজ করতে চাইলো, কিন্তু সানায়া করতে দিল না। জুবরান আর সানায়ার মধ্যে আর কোনো কথা হয়নি। এর মধ্যে কলিং বেল বাজলো। জুবরান দরজা খুলে হতবিহ্বল হয়ে গেল। সানায়ার বাবা আর জুবরানের বাবা এসেছে। সানায়ার বাবা হুইল চেয়ারে বসে আছে, একটা পা নেই। জুবরানের মাথা সব গুলিয়ে ফেললো, এসব কি হচ্ছে? কিচেন থেকে সানায়াও নিজের বাবার এমন অবস্থা দেখে চমকালো, এসব কি? জুবরান বিস্ময় ভরা কণ্ঠে বলল,
এইসব কি? বাবাইরা এসব কিভাবে হলো? তোমরা আমাকে জানাওনি কেন?
জিনিয়া কিচেন থেকে বের হয়ে এসে বলল,
রাগ করিস না বাবা, তুই দেশের বাইরে ছিলি, তাই তোকে চিন্তা দিতে চাইনি।
তাই বলে আমাকে জানাবে না?
আরে আমি ঠিক আছি, সব পাপের শাস্তি বুঝলি। আমার মেয়ে কোথায় ও? ডাক না।
সানায়া নিজের বাবার এমন অবস্থা দেখে হাত পা থরথর করে কাঁপছে। জুবরান একবার সানায়ার দিকে তাকালো। সানায়া বিড়বিড় করে বলল,
আমি এমনটা চাইনি, চেয়েছি সবাই ভালো থাকুক। আমি চাইনি পাপার এমন কষ্ট।
জিনিয়া বলল,
সানায়া এদিকে আয়, দেখ তোর পাপা এসেছে।
সানায়ার বাবা সামনে যাওয়ার সাহস হলো না, বুক কাঁপছে। জুবরান কিছু বলছে না। ও সানায়ার ওপরে এ ব্যাপারে কোনো কথা বলবে না ভেবে রেখেছে। সব সিদ্ধান্ত সানায়ার। কিছু বললেই যদি সানায়া ওকে ছেড়ে চলে যায় তখন? জিনিয়া টেনে আনলো সানায়াকে। সানায়ার বাবা ছলছল চোখে অনুতপ্ত নিয়ে তাকিয়ে আছে। কত অন্যায় করেছে মেয়ের ওপরে, এতগুলো বছর সেই অনুতপ্ত দাউ দাউ করে পড়েছে। মেয়ের হাত ধরে হু হু করে কেঁদে দিল উনি। সানায়া কাঠ হয়ে দাঁড়িয়ে রইল, যেন অনুভূতিহীন কোনো পুতুল।
পাপাকে ক্ষমা করা যায় না রে মা রে। দেখ আমার অবস্থা, কয়দিনই বা বাঁচবো বল। আমি যে ক্ষণে ক্ষণে পুড়ছি তোকে তোর মাকে হারিয়ে।
সানায়া নিশ্চুপ। জুবরানের বাবা বলল,
বুড়ো বুড়িগুলোর উপরে আর কত রাগ করে থাকবি? দেখ সবাই কত অনুতপ্ত। মানুষ তো ভুল তো হবেই, তাই বলে ক্ষমা করবি না?
সানায়া এবার গম্ভীর কণ্ঠে বলল,
তুমি তো কোনো ভুল করোনি বাবাই, তুমি তো আমাকে আগলে রেখেছিলে, তাহলে বারবার ক্ষমা কেন চাইছো?
না রে মা, তোকে আমি আগলে রাখতে পারিনি। আগলে রাখলে তুই বাড়ি ছাড়তি না। ওদের দোষে আমিও দোষী, ওরা যে নিজের ভুল বুঝতে পারছে।
তোমরা ফ্রেশ হও, অনেক দূর এসেছো। খেয়েছো কিছু? ইফতার করছো?
হ্যাঁ, ফ্ল্যাট থেকে নেমে রেস্টুরেন্টে ইফতার করে আসছি।
সানায়ের বাবা সানায়ের দিকে তাকিয়ে আছে। কত বড় হয়ে গেছে মেয়ে তার, মায়ের মতো হয়েছে। সানায়া এদিক সেদিক ঘুরে ফিরে বাবার দিকে তাকাচ্ছে, যেন লুকোচুরি খেলছে। উনি মেয়ের কাণ্ড দেখে মলিন হাসল। চারিদিকে নিষ্কশ আলোর আধারে ঢাকা, তাতে কৃত্রিম রং বেরঙের আলো ঝলমল করে তুলেছে। সানায়া বারান্দার ফ্লোরে বসে আছে। মৃদু শীতল বাতাস এসে ছুঁয়ে দিয়ে যাচ্ছে ওকে। অম্বরিতে মিটমিট করে জ্বলতে থাকা তারাগুলোর দিকে তাকিয়ে আর মনে কি যেন ভাবছে। চোখের পানি নেই। যেখানে ওর কেঁদে কেটে ভাসানোর কথা, সেখানে ওর বিন্দুমাত্র মন খারাপ হচ্ছে না। শুধু বাবার এই অবস্থার জন্য প্রথমে ঘাবড়ে গিয়ে কান্না পাচ্ছিল, মন খারাপ হচ্ছিল, কিন্তু এখন আগের সব অন্যায় কষ্টের কথা ভেবে এখন আর মন খারাপের ছিটে ফোটাও হচ্ছে না। জুবরান ওর পাশে এসে বসলো। সানায়া ফিরেও তাকালো না।
কি ভাবছো?
চাইলে বাবা মায়ের সাথে চলে যেতে পারো, আমাকে পিছুটান হিসেবে রেখে আমাকে অপরাধী বানাবে না।
সিরিয়াসলি তোমার মনে হয় যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে যাব?
সানায়া এক পলক তাকালো ওর দিকে, স্বাভাবিকভাবে চোখ ফিরিয়ে নিয়ে বলল,
আমাদের বিয়ের আগে তুমি বলেছিলে কাকে জানি ভালোবাসো, তাকে বিয়ে করে নিও, তোমারও শান্তি আমারও শান্তি।
জুবরান শান্ত কণ্ঠে বলল,
তোর কি মনে হয় সে এখনো এতগুলো বছর বিয়ে না করে বসে আছে?
সানায়া হতাশ নিঃশ্বাস ছাড়ল, কিছু বলল না। জুবরান ফের বলল,
শুনবি না মেয়েটাকে?
সানায়া জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকিয়ে রইল। জুবরান হেসে বলল,
সে এখন আমার সাথেই আছে, আমার বউ। অভিমান হয়েছিল নিজের স্বামীকে অন্যের বাচ্চার বাবা হিসেবে পরিচয় দিতে বলায় খুব আঘাত পেয়ে দূরে সরে গিয়েছিল। এখন তাকে ছাড়া আমি নিজেকে কল্পনা করতে পারি না, তাকে ছাড়া আমার চলবেই না। ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পর তার মুখটাই যে আমার শান্তি।
সানায়া চমকে জুবরানের দিকে তাকিয়ে রইল, চোখে মুখে অবিশ্বাসের ছাপ। ছোট ছোট করে বলল,
মন করে গল্প বানিও না, সব আমাকে আটকে রাখার জন্য, তাই না?
হুম হুম, তুই জানিস আমি না চাইলে আমাকে কেউ তোর সঙ্গে বিয়ে দিতে পারতো না। তোকে ভালোবাসি বলেই তোকে বিয়ে করছি। তোর জায়গায় অন্য কোনো মেয়ে হলে আমি পালিয়ে যেতাম, কেউ পেত না আমাকে।
সানায়া শান্ত হলো, চুপ করে রইল। জুবরান সানায়াকে সময় দিল কিছু কিছু শোনার আশায়, কিন্তু সানায়া কিছু বলল না। উঠে দাঁড়িয়ে বলল,
রান্নার কিছু জিনিস প্রয়োজন, এনে দিন তো। রাতে রান্না বাকি এখনও, এক্ষুনি লাগবে।
কথাটা বলেই আর দাঁড়ালো না, দ্রুত পায়ে প্রস্থান করলো। জুবরান হতাশ হয়ে বসে রইল কিছুক্ষণ, তারপর উঠে চলে গেল। রান্নাঘরে গিয়ে দেখলো সানায়া নিজের মতো করে কাজ করছে। কি কি লাগবে জিজ্ঞাসা করে চলে গেল আনতে। সানায়ের বাবা ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে চাকা ঠেলতে ঠেলতে কিচেনের সামনে আসলো। সানায়ার বাবাকে দেখে বলল,
কিছু লাগবে?
আমার আগের মেয়েকে লাগবে।
এতদিন মেয়ের খোঁজ না করে যে মেয়েকে পেলেন সেই দরদ উতলে পড়ল। এতদিন তো একটা বারও খোঁজ করেনি, আর একজন তো এসেই বলল তুই বেঁচে আছিস। কেন আমি বেঁচে আছি দেখে আপনাদের সেটা সহ্য হচ্ছে না? আমাকে একেবারে নিঃশেষ করে দিতে এসেছেন আপনারা। আপনারা চান আমি মরে যাই, আমি মরে গেলে খুশি হবেন। আচ্ছা, আমি মরলে যদি খুশি হন তাহলে সেই খুশিটা আপনাদের দিব।
ওদের কথার আওয়াজে সকলে রুম থেকে বেরিয়ে আসলো। জুবরানও জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছে।
সানায়া, কি যাতা বলছিস? মাথা ঠিক আছে তোর?
আমার মাথা ঠিকই আছে। কই এতদিন তো খোঁজ করেনি বেঁচে আছি কি মরে গেছি। উল্টো হয়তো শান্তি পেয়েছেন আমি চলে আসায়, আপনাদের পথের কাঁটা দূর হয়েছে।
তুই কিছু না জেনেই এসব বলছিস পাখি। বাবাই তোকে খুঁজতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে নিজের পা হারিয়েছে, আর তারপরেই পুলিশ একটা ডেড বডি নিয়ে খবর দেয়। সেখানে গিয়ে দেখি মেয়েটার মুখ থেতলে গেছে, তোর মতো ড্রেস পরে আছে। সেটা দেখেই আমি তখনই বলে ফেলেছি তুই বেঁচে আছিস। তখন ডিএনএ টেস্ট করার কথাও আমাদের মাথায় আসেনি, আমরা মেনে নিয়েছিলাম ওটা তুই। এসব দেখে দাদুমণি স্ট্রোক করে বিছানা সোজায় বা হাত পা নাড়াতে পারে না। বাবাই কতটা ভেঙে পড়েছিল জানিস? সে তো বাবা নিজের সন্তানকে মারুক যাই করুক, সন্তানের মৃত্যু দেখা বা শোনা তার পক্ষে কতটা কষ্টদায়ক। সে তোকে নিজের হাতে কোলে পিঠে করে মানুষ করেছে।
নোবাহান থামলো। সানায়া স্তব্ধ হয়ে গেল। ও বাড়ি ছেড়ে আসার পর এত কিছু হয়ে গেল। নোবাহান আরো বলল,
মানছি ভুল করছে, মানুষ কি ভুল করে না? তোর বাবা ভুল করছে, আমার মা ভুল করছে, ফুপির কথা মেনে নিয়ে, কিন্তু তখন কি ওদের ওই বিপদের সময় বিবেক দিয়ে ভাববার সময় ছিল? পরে ওদের যা বোঝানো হয়েছে তাই ওরা করেছে। আর যদি বলিস তোর বাবা আবার বিয়ে করেছে বলে তোর রাগ, ফুপি আর দাদুমণি মিলেই বাবাই চাপে ফেলে বিয়ে দিয়েছে। যদি বাবাই ভুল করেছে, অনেক বড় ভুল করেছে, তার শাস্তিও পাচ্ছে।
সানায়ার চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। জিনিয়া বলল,
নুবাহাম থাম বাবা।
না আম্মু, ওর ভুলটা ভাঙানো উচিত। ও কি এতদিন ভালোবাসা দেখলো না? শুধু কয়দিনের খারাপ আর মারটাই ওর চোখে পড়ল? সবার মানসিক কন্ডিশন জানতো না? বাড়ির ছেলে এভাবে রাগ করে চলে গেল ওর ওই সব SMS-এর জন্য। বাড়ির বউ চলে গেল। যুবরান চলে যাওয়ায় কি ওর দোষ ছিল না? ও কেন পাকনামি করে মেসেজগুলো করেছিল? সানাইয়া যে একেবারে সাধু, ওর কোনো দোষ নাই এমনটা তো না। বাড়ি থেকে চলে আসলো বাবা দুইবার গায়ে হাত তুলেছে বলে। বাবার ভালোবাসা দেখলো না, বাবার মনের অবস্থাটা দেখলো না। এই মেয়ের জন্য তোমরা প্রতিনিয়ত অনুতপ্ত হও।
বাহ, তোমরা নিজেরাই সব সমাধান করে ফেললে। মা মরা মেয়েটার মেন্টাল কন্ডিশন কেমন ছিল, তার মেন্টাল সাপোর্টের কতটা দরকার ছিল, সেই সময় এতটুকু বিবেক কাজ করেনি তোমাদের? ওই বয়সে ওইটুকু মেয়ের এত কিছু সহ্য করেছে, আমি তো ভাবতেই পারছি না তোমরা ওর সাথে এত অন্যায় করেছ। তোমাদের ভালোবাসা কি শুধুই লোক দেখানো ছিল? আমি তো জানতাম সকলের আদরের সায়না আমি না থাকলেও ভালো থাকবে।
চুপ করুন জুবরান, আপনার ফ্যামিলির সকলে হয়তো ভাবতে পারে আমি আপনার ব্রেন ওয়াশ করে নিজের দলে টানছি, তাই আমার হয়ে আপনার কথা বলার কোনো দরকার নেই।
তোদের মধ্যে তো সব ঠিকই আছে, দেখছি সুখেই সংসার করছিস দুজনে। তাহলে আমরা কি দোষ করেছি? হ্যাঁ, তোরা যে একসাথে আছিস এই খবরটাও জানালি না।
ফার্স্ট অফ অল, তোমার ভাই আমাকে এখানে জোর করে তুলে আনছে, ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, আমিও গলে গেছি, বোকা কি না। যাই হোক, আর রইল তোমাদের ক্ষমা করার কথা, আমি কখনোই তোমাদের ক্ষমা করব না। তোমরা ক্ষমা পাওয়ার যোগ্য নও। তোমরা যে স্বার্থের জন্য ক্ষমা চাইছো আর নাটক করছো, এটা আমি খুব ভালো করেই জানি।
কী সব বলছিস? আমাদের এখানে কিসের সার্থকতা আছে?
নাই বলছো? আমি কথাটা বলতে চাইছিলাম না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। ব্যাপারটা খুবই গোপনীয়, কিন্তু আমি জেনে ফেলেছি নিজের অজান্তেই।
নোবাহান বিরক্তি হয়ে বলল।
হেয়ালি না করে বল।
সানায়া মুচকি হেসে বলল।
পাপা পাপাই জানেন ব্যাপারটা। দাদু উইল করে রেখে গেছিল বাড়ির বউদের নামে। নিজের ছেলেদের ছুকছুকানি স্বভাব চরিত্র তিনি জানতেন, বহুবার ধরাও খেয়েছে, তাই বউদের নামে করে গিয়েছিল। বউ মারা গেলে বা চলে গেলে সম্পত্তি বাচ্চাদের, যদি বাচ্চা না থাকে তাহলে দ্বিতীয় বউয়ের সন্তানরা পাবে। আর প্রথম স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে দ্বিতীয় বউয়ের সন্তানের কোনো সম্পত্তি পাবে না। যদি প্রথম পক্ষে সন্তান দিচ্ছে, প্রথম পক্ষের সন্তানের বাচ্চা না হওয়ার আগে যদি তার মৃত্যু ঘটে তাহলে সে সম্পদ কোনো অসহায় পথ পরিবারকে দান করা হবে। কেননা দাদু সেটাকে স্বাভাবিক মৃত্যু ভাবছে না। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল প্রথমে।
দাদু যে এতটা ইন্টেলিজেন্ট আগে জানতাম না। দেন আমি পালিয়ে আসার আগে শুনি দ্বিতীয়বার সন্তানের জন্য কাগজ তৈরি করছে, আমার কাছ থেকে সই নিবে। তাই দ্বিতীয়বার সন্তান এত তাড়াতাড়ি নেওয়ার কারণ এটাই। আমি জানতাম না। স্টোর রুমে কিছু কাগজ পাই, সেটাতেই লেখা ছিল। তাও সেটা পাপার বিয়ের পর। পাপার চরিত্র নিয়ে আমার প্রথমে সন্দেহ জাগে। আম্মু মারা যাওয়ার পর পাপা আবার বিয়ে করতে রাজি হয়। ওই কাগজগুলো লেখাপড়ার পর সব পরিষ্কার হয়ে যায় আমার কাছে। আর আমাকে খুঁজে এত তাড়াতাড়ি চলে আসার কারণও এটাই, ওই যে সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে।
জিনিয়া, জুবরান, নোবাহানের চোখে মুখে বিস্ময় উপচে পড়ছে। সানায়ের বাবা খামছে, জুবরানের বাবা স্বাভাবিকভাবে আছে। জিনিয়া বলল।
এসব কি বলছিস? কোথাও ভুল হচ্ছে।
জুবরানের বাবা বলল।
ও ঠিকই বলছে। আর আমি এসব কথা ভেবেই মায়ের সাথে জুবরান আর সানায়ার বিয়ের কথা বলি। সানায়া যেহেতু ওর বাবার একমাত্র মেয়ে, সব সম্পত্তির ভাগ ওর একার।
জিনিয়া ঘৃণার চোখে স্বামীর দিকে তাকালো। নিজের স্বামী কখনো খারাপ কিছু দেখেনি, তাই সব সময় তাকে সম্মানের চোখে চূড়ান্ত পর্যায়ে রাখত।
আমার ঘৃণা হচ্ছে তোমার উপর। তোমরা দুই ভাই মিলে আমাদের সবাইকে ঠকাচ্ছ। ছি! আর শাহাদাত, তুমি না আমার বোনকে ভালোবেসে বিয়ে করেছিলে, সেসব কি মিথ্যা?
সানায়ের বাবা মিনমিনিয়ে সবটা স্বীকার করতে বাধ্য হয়ে গেল।
আমার ওকে ভালো লেগেছিল। তখন আমি মেয়েদের শরীরে আসক্ত ছিলাম। ওকেও বিছানায় নিতে চাইতাম, কিন্তু ও কখনো রাজি হয়নি। সবসময় বলতো। বিয়ের পর যখন তোমার আর ভাইয়ের বিয়ে হলো, বাবাকে বললাম আমাদের কথা। বাবা প্রথমে অবাক হলেও রাজি হয়ে গেল। শর্ত জুড়ে দিল এই উইল। মূলত উইলটা আমার জন্য, যদি আমার দ্বারা কোনো মেয়ের জীবন নষ্ট না হয়। আমিও নিজেকে যথেষ্ট চেঞ্জ করতে লাগলাম, কিন্তু জুলেখার মৃত্যুতে সব উল্টাপাল্টা হয়ে গেল।
সানায়া দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আফসোস, আম্মু এসব দেখলে বা শুনলে হয়তো এক্ষুনি মরতে চাইতো। তাই এসব কষ্ট সহ্য করার আগেই চলে গেছে, ভালোই হয়েছে। সত্য তো কখনো চাপা থাকে না।
নোবাহান অপরাধ বোধ নাড়া দিয়ে উঠল। এতক্ষণ যাদেরকে নিয়ে কথা বলল তারা ভুল, তাদের সবাইকে ঠকিয়ে গিয়েছে। নোবাহান বলল।
সরি পাখি, ঠকবাজদের জন্য এতক্ষণ লড়ছিলাম, এখন আমারই ঘৃণা হচ্ছে।
জুবরান সানায়াকে যত দেখছে ততই অবাক না হয়ে পারছে না। ননির পুতুল যাকে টোকা দিলে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলে বসে থাকতো, সে এত সত্যি এত কষ্ট অন্যায় সহ্য করে এক বুক হাহাকার নিয়েও দিব্যি দাঁড়িয়ে আছে। নিজের মনের কথাগুলো আড়াল করতে শিখে গেছে। জুবরানের বাবা বলল।
সবারই কম বেশি দোষ আছে। আমি সব জেনেও চুপ করেছিলাম। সানায়াকে আগলাতে চেয়েও পারিনি। তার জন্য আমি ক্ষমা চাইলেও জানি ক্ষমা পাবো না। কি বলবো বলতো, মেরুদণ্ডহীন লাগছে নিজেকে।
সানায়া মলিন হেসে বলল,
মেরুদণ্ডহীন কাপুরুষ তো শাহাদাত হোসেন, তার মতো আর কারো স্বামী বাবা না হোক। কিন্তু হ্যাঁ, চিন্তা করবেন না, আপনাদের সম্পত্তির উপর আমার লোভ নেই। পেপার রেডি রেখে আমি সাইন করে দিব, নাকি পেপার রেডি করে নিয়ে এসেছেন?
ওরা চুপ। তা দেখে সানায়া বলল,
লজ্জা না করে পেপার বের করুন। আর হ্যাঁ, আমি কখনো ও বাড়িতে ফিরছি না। অযথা আমার উপরে জোর জবরদস্তি করবেন না। আপনাদের আত্মসম্মানবোধ নাই থাকতে পারে, কিন্তু আমার আছে।